মানে এটা তো আমি নিজে আমি আমি মানে it's very public that I am an atheist, আমি নাস্তিক, এটা সবাই জানে, ঠিক আছে।
বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশের ইতিহাস, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থায় ধর্ম একটি মূল স্তম্ভ। এদেশে ধর্ম শুধু ব্যক্তিগত চর্চা নয়, ধর্ম সংস্কৃতি, মূল্যবোধ ও জাতীয় ঐক্যের প্রতীক। কিন্তু আমরা বিগত দেড় দশকে কি দেখে এসেছি? কিছু মানুষ নাস্তিকতার নামে ধর্ম অবমাননা, ধর্মীয় ব্যক্তিত্বদেরকে ব্যঙ্গ বিদ্রুপ এবং ধর্মের গ্রন্থাদি, বিশেষ করে ইসলামকে টার্গেট করে তথ্য সন্ত্রাস, মিথ্যাচার ও ইসলামোফোবিয়া ছড়িয়ে দিয়েছে এবং কোটি কোটি ইসলামের অনুসারী মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত হেনেছে। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে নাস্তিকতা শুধু ধর্মে অবিশ্বাস নয়, বরং ইসলাম অবমাননার এক প্রতীক হয়ে উঠেছে। ঠিক এই জায়গাতে আমাদের তাসনিম খলিল সাহেব নিউজ টোয়েন্টি ফোরের মুক্তমঞ্চের এক অনুষ্ঠানে প্রকাশ্যে তিনি নিজেকে নাস্তিকতার ঘোষণা কি দিতে পারেন? হ্যাঁ, রাষ্ট্রীয় আইন অনুযায়ী অবশ্যই তিনি দিতে পারেন, কারণ তিনি আস্তিক নাকি নাস্তিক, তিনি বিশ্বাস করেন কি করেন না, এটা একান্ত তার ব্যক্তিগত অধিকার, এটা তিনি করতেই পারেন। কিন্তু তার কি এই অধিকার আছে যখন বাংলাদেশের প্রেক্ষাপটে নাস্তিকতা হয়ে উঠেছে ধর্ম অবমাননা, বিশেষ করে ইসলাম অবমাননার প্রতীক, ঠিক ওই জায়গাতে নাস্তিকতাকে নর্মালাইজ করে ধর্মের বিরুদ্ধে উস্কানি দেওয়ার অধিকার কি তার আছে? শুধু নাস্তিকতা নর্মালাইজ নয়, এখানে নাস্তিকতা নর্মালাইজের মাধ্যমে ইসলাম অবমাননাকে নর্মালাইজ করা হচ্ছে। এই অধিকার কি আমাদের তাসনিম খলিল সাহেবের আছে? আমি জানি না আমার কথাগুলো তার কাছে পৌঁছবে কিনা, তবে আমি এটা জানি তার এই সুশীল সন্ত্রাসবাদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম বিদ্বেষ, বাংলাদেশে ইসলাম অবমাননা আবার নর্মালাইজ হবে। অতএব বাংলাদেশে যারা নাস্তিক, তারা তাদের নাস্তিকতাকে হয় ধর্ম অবমাননা থেকে মুক্ত করুক, নয়তো বাংলাদেশ সরকার এই নাস্তিকতাকে নিষিদ্ধ করুক। যে নাস্তিকতা কোটি কোটি মানুষের ধর্মীয় অধিকার হরণ করে, সেই নাস্তিকতা কখনো বাংলাদেশে চর্চা হতে পারে না।